শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো দেখো সব রাতের বাসন ছিল সেগুলো মেজে রেখে দিয়েছি, আর এদিকে রাতের সোয়াবিনের তরকারি ছিল সেটা গরম করেছি। আর আমার দেখো ন্যাতা দিয়ে ধরতে খুবই কষ্ট হচ্ছে, কারণ আমার সাঁড়াশিটা না ভেঙে গেছে, পিউ কী করতে গিয়ে ভেঙে দিয়েছে, তো ওটা ঠিক করতে দিয়েছি। সাঁড়াশিটার দাম হলো পঞ্চাশ টাকা, ঠিক করতে দিয়েছি কুড়ি টাকা, কী লাভ বলো। তো এদিকে শাশুড়ি মা কেচে রেখে গেছে কিছু জামা কাপড়, সেইগুলো মেলতে এসেছি। তো এদিকে পাশে তো মিস্ত্রি দাদারা কাজ করছে, এই যে গাঁথনিগুলো না ওগুলো প্লাস্টার করছে, তো বলছে এগুলো প্লাস্টার করবে এপাশে দেবে না, তা আবার বলছে কি দাও, তো আমি আবার মেলে দিলাম। তো এই পাশটাতেই মেলে দিলাম, আর দড়ি তো টাঙাতেই পারছি না। আর দেখো একটা জিনিস লক্ষ্য করো, আকাশে মেঘগুলো কী সুন্দর উঠছে না, খুব সুন্দর উঠছে। আর এত রোদ, আর আমি দেখো গামছা মাথায় দিয়ে রেখেছি, আমার চোখে যদি রোদটা পড়ে না।
বদমাইশি করে সকালে উঠেছে, উঠে আবার ঘুমিয়েছে। দেখো এখন কটা বাজে, প্রায় এগারোটা বেজে এসছে। এখন
এখন এখন সোনা পাখি ঘুম থেকে উঠেছে, তাই তো? তুমি ব্রাশ করবে না? তুমি সিঁদুর পরেছো? ও কালকে রাতে এই যে সিঁদুর দিয়ে টিপ পড়েছে তাই বলছে। আর চোখে কাজলটা উঠে গেছে, নেই কাজল, তাই তো? চলো চলো ব্রাশ করতে হবে। কখন খাবে, কখন ব্রাশ করবে বলো? গুড মর্নিং তোমার জন্য এখন মুছে গেছে, আবার পরে দেবো, আবার পরে লাগিয়ে দেবো। আর আমি এদিকে কাঠে ভাত বসিয়েছি, এই দেখো অনেকগুলো কাঠ পড়ে আছে। চলো এসো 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 এসো, ধাপনি জিনিস, ধুমা ধুমা চোখে লাগবে, ধুমা ঢুকেছে, ফ্যানটা বন্ধ করে দিই। এখন পিউকে ব্রাশ করাবো, চলো চলো। তো জ্বালাতন করছে, তো রান্না বান্না সব শেষ, রান্না করেছি অনেক কিছু। এখন পিউকে ভাত খাবো, পান্তা ভাত ছিল আমরা খেলাম। আর পিউর জন্য নিয়েছি এই যে ডাল, ডিম আর আলু ভাজা, এটা হলো পিউকে খাওয়াবো। আজকে অনেক কিছুই রান্না করেছি, আলু ভাজা, উচ্ছে ভাজা, তারপরে চিচিঙে ভাজা, তারপরে কাঁকরোল আর আলু কুচিয়ে একসঙ্গে ভাজা, ডাল, ডিমের ঝোল, এটা রান্না করেছি। এখন চলো পিউকে খাওয়াই, প্রায় দেখো সাড়ে বারোটা বাজে। আসো আসো।
তো রান্না বান্না তো হয়েই গেছিলো, ভাতও খাওয়া হয়ে গেল পিউকে। তো এই যে ডিম রান্না করেছি, গ্যাসটা সব কিন্তু মোছা হয়ে গেছে। এটা হলো ডাল, ছোলার ডাল করেছি, কোনো ডাল ছিল না তো ছোলার ডালটা হালকা একটু পাতলা করে করেছি, পিউরও খাওয়া যাবে। এই যে কাঁকরোল আলু সর্ষে ফোড়ন দিয়ে ভেজেছি, এটা হলো চিচিঙে, চিচিঙেও সর্ষে ফোড়ন দিয়ে ভেজেছি। আর এদিকে গোল গোল করে আলু আর উচ্ছে ভেজেছি। তো আজকে বেশিরভাগটাই মানে ভাজা। তো এদিকে আমি ঘর মুছবো। এই দেখো আজকে হলো মঙ্গলবার, লবণ নিয়ে নিয়েছি, লবণ দিয়ে ঘর মোছা কিন্তু খুব ভালো, তো লবণ নিয়েছি।
স্নান টান সব হয়ে গেছে, এখন বসে আছি। মেয়ে গেছে ওর পাপার সঙ্গে ওর ঠাম্মি দাদুর দোকানে, এখনও আসে না। আর দেখো আমার কালকে এখানে গিয়ে একটা উঠেছে। তো এখন বাজে তিনটে, যে মেয়েকে খাওয়াবো, কিন্তু মেয়ে তো এখনও আসারই নাম নেই।
মেয়ে আসবে, তার মেয়েকে খাওয়াবো, আমিও খাবো, খিদেও পাচ্ছে। আর দেখি কখন আসে। ওই যে ছেলে একা একা ভাত নিয়ে ভাত খাচ্ছে, কারণ ছেলেকে বলেছিলাম যে আমার দেরি হয়ে যাচ্ছে, বাথরুম টাথরুম সব পরিষ্কার করেছি, তুই একটু পুজোটা দিয়ে দে, দিল না তো দিলই না। বাথরুম টাথরুম সব পরিষ্কার করতে করতে আমার তিনটে বেজে গেছে। দেখি মেয়ে আসে নাকি। এখন বাজে দেখো সাড়ে তিনটের বেশি। হ্যাঁ গ্লাসে তুমি জল খাবে
সাড়ে তিনটে কথা বাজে,
তো। পিউ এখন এসেছে, ওকে এই যে ভাত নিয়ে নিয়েছে, ওর জন্য ওকে ভাত খাওয়াবো। তুমি ভাত খাবে তো মা? তুমি কোথায় গেছিলে?
দোকানে
কি খেয়েছো দোকানে? চা খেয়েছো? গ্লাস নামাও। চা খেয়ে, চা আর কি খেয়েছো? বিস্কুট খেয়েছো? চা খেয়ে এসেছে আর ফুটি নিয়ে এসেছে বাড়িতে। ভালো। হুম, দাদার জন্য ফুটি এনেছো? দাদার জন্য? দাদা খেয়ে নিবি। হ্যাঁ।
দুটোই খেয়ে নেবো।
আর ও তো সেই কখন খেতে বসেছে, তিনটের সময়, এক ঘন্টা হয়ে এসছে।
আমার দুটো খেয়ে নেবে। আমা আমা দুটো খেয়ে নেবে।
না না, একটা তোমার একটা দাদা।
না না, পিউটাও খেয়ে নেবো।
বলে আমি এনেছি না তোমার জন্য, বলে দাও।
এটা তুমি কেন নিয়ে, ওটা ঠাম্মি কিনে দিচ্ছে।
একটা আমার একটা তোমার।
না, দুটো আমার। দুটো আমার। আমার। এটা আমার। আমার।
তো এদিকে দেখো সন্ধেবেলা আনারস কেটেছি, আনারস নিয়ে এসেছিলো, তো কেটে দিলাম। এই যে পিউকে দিয়েছে এখানে, পিউ তো খাচ্ছে না, শুধু ঘেটে ঘেটেই যাচ্ছে। আর ছেলে এই যে এদিকে খাচ্ছে, ছেলে বলছে কি মুখ চুলকায়, তো তাও দেখছি খাচ্ছে। কিন্তু আনারস খেলে অনেকেই বলে যে কৃমি মরে যায়। তোমাদের দাদাভাই দেখো ফোন দেখছে ওপরে, কখন থেকে ডাকছি আসো খেয়ে যাও। আমি এখন খাবো না, আমি খাবো চা। তো ছেলে আমাকে বলছে কি যে তুমি খাবে না? আমি বলছি না দুধ চা খাবো, তো আমি এখন খাবো না। আর পিউকে আজকে দুধ দেবো না এখন, ওকে দেবো ম্যাগি, দু ভাই বোনকে ম্যাগি এনে ম্যাগি দেবো। তো এই যে পিউকে বলছি দারুণ বলো বাউ বলো, ও কিছুই বলছে না। তো এই যে আমি চা নিয়ে নিয়েছি, এদিকে নিমকি আর মটর ভাজা। তো মটর ভাজা এনেছি পিউর জন্য, পিউ খুব ভালোবাসে, আর নিমকিটা আমার খুব ভালো লাগে খেতে। তো এই দেখো রাতে আবার রান্না করেছি কি জানো, ভেন্ডি সিদ্ধ, আলু আর ওল ছিল, ওল সিদ্ধ করে সেটা লঙ্কা দিয়ে ভেজেছি। এদিকে ছেলে ঘুমিয়ে পড়েছে, ছেলের জন্য এনেছি ভাত আর আলু আর ওলকচু সেদ্ধ, ভেন্ডি সিদ্ধ, তো ছেলেকে এখন খাওয়াবো। আর ডিম রান্না করেছিলাম দুপুরে, সেটা শেষ, তো এখন এর জন্য এইগুলো রান্না করেছি।